আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে এবং আবুধাবি নিয়ে নতুন একটি ব্লগে। আমি এখন আসছি আবুধাবির অন্যতম ফেমাস আরেকটি ডেস্টিনেশন আবুধাবি লুভরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন লুভর আবুধাবি। এটা ঠিক প্যারিসের লুভরের আদলেই তৈরি করা হয়েছে, মধ্যপ্রাচ্যের আরেক বিখ্যাত শহর আবুধাবিতে। এখন আজকে আবুধাবি লুভর সম্পূর্ণ ঘুরে দেখব এই মিউজিয়ামটি, যে এখানে কি কি প্রদর্শিত করা আছে। এই হচ্ছে আবুধাবি লুভরের এন্ট্রি গেট এবং ঢুকতে একটি নীল সরোবর দেখতে পাচ্ছি এবং এদিক দিয়ে টুরিস্টরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। আমার সাথে আছে আমার প্রিয় ট্রাভেল পার্টনার আলবাব ভাই। আজকে সারাদিন তাকে নিয়েই আবুধাবি সিটি ট্যুর করতেছি। শেখ জায়েদ গ্র্যান্ড মস্কে জুম্মার নামাজ আদায় করে এখন আমরা আমাদের পরবর্তী গন্তব্য আবুধাবি লুভর ঘুরে দেখব। মিউজিয়ামে ঢুকতেই এই দৈত্যাকার যোদ্ধার মাথাটি স্বাগতম জানাচ্ছে, একটি আফ্রিকান যোদ্ধার। আর চেহারার গঠন এবং তার যোদ্ধা লেবাস দেখে বোঝা যাচ্ছে যে সে কতটা রয়্যাল এই স্ট্যাচুটা। এখান থেকেই আমরা টিকিট সংগ্রহ করব এবং ভিতরে যাব। নিয়ে নিলাম দুইটা টিকিট। এখানে প্রত্যেক টিকিট 65 দেরহামের এবং দুজনেরটা 130 দেরহাম নিছে। টিকিট স্ক্যান করে আমরা ভিতরে ঢুকে গেছি। ভিতরে অনেক রাশ দেখতে পাচ্ছি। মিউজিয়ামের ভিতরে এন্ট্রি নেওয়াতেই দেখতে পাচ্ছি জগৎ বিখ্যাত মোনালিসার পেন্টিং, যেটার জন্য প্যারিসের লুভর মিউজিয়াম বিখ্যাত এবং আবুধাবি লুভরেও ঢুকতে না ঢুকতেই আমরা মোনালিসার দেখা পাইলাম। আমরা জানি পৃথিবীর যত অমূল্য কিছু আছে তার মধ্যে মোনালিসা একটা, যেটাকে আমরা কখনো মূল্য দ্বারা নির্ধারণ করতে পারবো না। ঠিক এমনই একটা জিনিসের মুখোমুখি দাঁড়িয়ে আছি এবং এই মোনালিসা পেন্টিং ঘিরে অনেক টুরিস্ট অ্যাট্রাকশনও দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আবুধাবি লুভরের একটি মডেল, ঠিক এভাবেই সাজানো হয়েছে এই মিউজিয়ামটি। মিউজিয়ামে ঢুকতেই দেখতে পাচ্ছি হিন্দি সহ আরবিক, ইংলিশ, চাইনিজ বিভিন্ন ভাষা এবং ম্যাপ আঁকা আছে এই গ্যালারিটিতে।
এখানে বিভিন্ন ফলা দেখতে পাচ্ছি, যা দিয়ে এক সময় আফ্রিকায় শিকার করা হতো। এখানে দেখতে পাচ্ছি সিরামিকের বিভিন্ন ছোট ছোট মূর্তি। এখানে বিভিন্ন নারী মূর্তির অঙ্গভঙ্গি দেখানো হচ্ছে, খুবই দারুণ। এখানে আফ্রিকান বিভিন্ন স্ট্যাচু দেখতে পাচ্ছি। এটা মিশরীয় স্ট্যাচু, এটা সুমেরিয়ান এবং এটি হচ্ছে আফ্রিকান, যা ভিন্ন ভিন্ন সভ্যতার প্রতীক বহন করছে। এখানে দেখতে পাচ্ছি চাইনিজ বিভিন্ন ডিজাইন করা প্লেট। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ইউরোপিয়ান ফুলদানি, খুবই সুন্দর ডিজাইন। মিউজিয়ামের মাঝামাঝি এখানে দেখতে পাচ্ছি একটি স্ট্যাচু, দুই মাথা বিশিষ্ট, এটা জর্ডান থেকে আনা হয়েছে। এবং এখানে নিওলিথিক ভিলেজ আইন গাজল থেকে, যেটা জর্ডানে অবস্থিত, এটা একসময় সামুদ জাতির প্রতিনিধিত্ব করছে, সামুদ জাতির সময়ের কার এই স্ট্যাচুটি। এখানে বিভিন্ন জার দেখতে পাচ্ছি যেগুলো মিশর থেকে আনা এবং মিশরীয় সভ্যতার
এটা ইরানের,
এবং ইরানিয়ান সভ্যতার অনেক চিহ্ন দেখতে পাচ্ছি। জাপানের একটি জার এবং এটি হচ্ছে চাইনিজ এবং এটি হচ্ছে আফগানিস্তানের।
এটা আফগানিস্তান, এটা চায়না,
গ্রিকদের ব্যবহৃত তলোয়ার এবং বিভিন্ন
এটা ইউএই থেকে, এটা
তীর এবং যুদ্ধ সামগ্রী দেখতে পাচ্ছি।
ফ্রান্স।
সিংহের হাতল বিশিষ্ট একটি ছোড়াও আছে এখানে। এটা একটি বর্ম যেটি ফ্রান্স থেকে আনা হয়েছে। গ্রিকদের ব্যবহৃত পাত্রগুলো, যেখানে বিভিন্ন গ্রিক সেনাদের চিত্র আঁকা, এবং এটা হিট্টিটদের একটি পেন্টিং। আমার পিছনে দেখতে পাচ্ছেন লুভর আবুধাবির অন্যতম আকর্ষণ রামেসিস the সেকেন্ডের একটি বিরাট স্ট্যাচু। মিশরের কায়রো মিউজিয়ামে এমন বড় রামেসিস the সেকেন্ডের স্ট্যাচু দেখেছিলাম। সে তার সময়ের অর্ধেক দুনিয়ার বাদশা ছিল। মিশরীয় সভ্যতার অন্যতম প্রভাবশালী ফারাও ধরা হয় রামেসিস সেকেন্ডকে। গ্যালারিতে আরেকটি মিশরীয় হায়ারোগ্লিফিকের দেখা পাইলাম, যেটা তুতনখামেনের সময়ের ফারাও তুতনখামেন, অনেক আলোচিত একজন মিশরীয় ফারাও, এবং তার সময়কার এই হায়ারোগ্লিফিকে তার শাসনকাল সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে।
এখানে দেখতে পাচ্ছি নীল নদের যে মিশরীয়দের রাজত্ব, তাদের শক্তিশালী নৌবাহিনীকে প্রদর্শন করছে এই ছোট্ট স্ট্যাচুটি। এবং নীল নদের মাঝে যে জলহস্তী, কুমির এবং সরীসৃপের ছিল সেগুলোরও প্রতিনিধিত্ব করছে একটি ফিরোজা রঙের জলহস্তির ছোট্ট একটি স্ট্যাচু। এই কর্নারটিতে ব্যাবিলন সভ্যতার একটি অন্যতম নিদর্শন দেখতে পাচ্ছি, স্করপিয়ন কিং এর, যেখানে কিং এর আশেপাশে চন্দ্র, সূর্য, নক্ষত্র এবং একটি স্করপিয়ন আছে। তার জন্য ব্যাবিলন সম্রাটকে স্করপিয়ন কিংও বলা হইতো। এখানে সুমেরীয় সভ্যতার বেশ কিছু নিদর্শন আছে এবং মিশরীয় সভ্যতারও। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটি পিরামিডের একবারে টপে থাকতো এই পাথরটি, ত্রিকোণা। এখানে হায়ারোগ্লিফিক দিয়ে পিরামিডে ফারাওদের নাম লেখা আছে। এই হচ্ছে জগৎ বিখ্যাত প্যাপিরাস, যেখানে হায়ারোগ্লিফিকে বিভিন্ন মিশরীয় সভ্যতার সময়কালকে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে হোরাসের এক চোখ এবং বিভিন্ন দেবদেবী এবং পশু যেমন বিড়াল, গরু, আরও পবিত্র অনেক পশু, পেঁচা, ঈগলদের দেখানো আছে। এখানে মিশরীয় মমির বিভিন্ন দেহের অংশ যেমন হৃৎপিণ্ড, কিডনি এবং শরীরের বিভিন্ন অঙ্গগুলো মমি করার সময় দেহ থেকে বের করে এই পাত্রগুলোর মাঝে রাখা হতো। এই পাত্রগুলো সিরামিক পাথরের। এবং এখানে দেখতে পাচ্ছি আরো পাথরের দেবী সেতের বেশ কিছু মূর্তি। আবুধাবি লুভরের অন্যতম আকর্ষণ এই মমির কফিনটি, মিশরীয় ফারাওয়ের কাঠের তৈরি কফিনটি এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন নকশা এবং হায়ারোগ্লিফিকের মাধ্যমে এই কফিনটির মমির সেই ফারাওয়ের ইতিহাস তুলে ধরা হয়েছে। এখানে স্ফিংসের স্ট্যাচু দেখতে পাচ্ছি, সেই আলোচিত স্ফিংস, যার চেহারাটি নারী মূর্তি এবং পিছনে ঈগলের মতো ডানা বিশিষ্ট এবং শরীরটি হচ্ছে সিংহের। এখানে একজন পার্সিয়ান যোদ্ধার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এখানে গ্রিকদের মিলিটারি হেলমেট এবং এই পাত্রতে গ্রিক সেনাবাহিনীর ছবি দেখতে পাচ্ছি। এখানে দেখছি পেরুর মায়ান সভ্যতার বিভিন্ন নিদর্শন।
এবং গ্রিক সভ্যতার নিদর্শন। এখানে দেখতে পাচ্ছি গৌতম বুদ্ধের মাথার স্ট্যাচু। এখানে বুদ্ধের চোখ বন্ধ করা একটি মূর্তির ছবি দেখছি, শান্ত বুদ্ধ মূর্তি। এবং গ্রিক দার্শনিক সক্রেটিসের মাথার স্ট্যাচু দেখতে পাচ্ছি, বিখ্যাত ফিলোসফার প্লেটোর গুরু সক্রেটিস, যাকে বিষ পান করে হত্যা করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছি গ্রিক স্টাইলে রোমান দেবীর একটি স্ট্যাচু, খুবই চমৎকার। এখানে একটি শায়িত নারীর স্ট্যাচু। এই পাথরের মাঝেও এই কাপড়ের ভাঁজের অপূর্ব কারুকাজ দেখতে পাচ্ছি এবং একটি পুরুষ ফিগারের স্ট্যাচু। অপূর্ব এই শিল্পকলা। এখানে দেখতে পাচ্ছি মার্বেলের তৈরি কফিন, ইউরোপীয়দের ব্যবহৃত মার্বেলের তৈরি কফিন। আলেকজান্ডারের মৃত্যুর পরে 323 বিসিতে আলেকজান্দ্রিয়ার নিযুক্ত একজন মিশরীয় রানীর এই স্ট্যাচুটি দেখতে পাচ্ছি। এটি গ্রিক ইজিপশিয়ান মিক্স একটি নিদর্শন। এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট রোমান এম্পায়ার, রোমান সম্রাট অগাস্টাসের একটি স্ট্যাচু। এখানে তার ছবি এবং মুদ্রার ছবি আছে। এখানে রোমান সময়ের চিত্র দেখতে পাচ্ছি, যা রোমান সভ্যতার নিদর্শন হিসেবে চর্চিত এই মিউজিয়ামে। এখানে দেখতে পাচ্ছি রোমান সম্রাটদের স্ট্যাচু এবং সেই রোম সভ্যতার অন্যতম সুন্দর নিদর্শনগুলো। এখানে কিছু চৈনিক নিদর্শন দেখতে পাচ্ছি, চৈনিক সভ্যতার। এগুলো আফ্রিকান,
এটা মেক্সিকো, মেক্সিকো।
মেক্সিকো থেকে পাওয়া অ্যাজটেক সভ্যতার নিদর্শন, যেখানে নরবলি দেওয়া হতো। এখানে অ্যাজটেক সভ্যতার রাজাকে দেখানো হচ্ছে তার সিংহাসনে, তার আশেপাশে বিভিন্ন শকুন এবং পাখি দ্বারা সাজানো।
এখানে দেখতে পাচ্ছি জগৎ বিখ্যাত রোমান মোজাইক, যেখানে মোজাইকের মাঝে রোমান সভ্যতার ইতিহাস তুলে ধরা হয়েছে। আজও রোমান সভ্যতার শহরগুলো খুঁড়লে এই মোজাইকগুলো পাওয়া যায়। ভারতবর্ষের বিখ্যাত গান্ধারা কলার অন্যতম নিদর্শন এই মূর্তিটি রোমে পাওয়া গেছে। আমরা অনেক বুদ্ধ মূর্তি দেখতে পাই এই গান্ধারার কলার। এবং এই প্যাভিলিয়নটি সাজানো হয়েছে বিভিন্ন রোমান স্ট্যাচু এবং রোমান মোজাইক দ্বারা, খুবই অপূর্ব। এখানে দেখতে পাচ্ছি মিশরীয় দেবী আইসিসের স্ট্যাচু, যেটা রোম থেকে পাওয়া গেছে। এই প্যাভিলিয়নের আরেকটি মূল আকর্ষণ ভার্জিন অ্যান্ড চাইল্ড। এখানে মাদার ম্যারি এবং যিশুকে বোঝানো হয়েছে, একটি ক্যাথলিক স্ট্যাচু। তার পাশেই ফিরোজা পাথরে কিছু অ্যারাবিক লেখা দেখতে পাচ্ছি। এখানে বৌদ্ধ মূর্তি আছে, স্ট্যান্ডিং বুদ্ধা। এখানে একটি বৌদ্ধ মূর্তি দেখতে পাচ্ছি, যেটি মহায়ান শাখার। এখানে বেশ কিছু অ্যারাবিক ফলক দেখতে পাচ্ছি, যেখানে আল্লাহ এবং রসুলের নাম লেখা। এখানে ডিজিটাল ম্যাপের মাধ্যমে সিল্ক রুটকে দেখানো হচ্ছে, যেভাবে এশিয়া থেকে ইউরোপে মালামালগুলো যেত সেই সময় সিল্ক রুট হয়ে, সেগুলো চায়না থেকে ভারতবর্ষ হয়ে উজবেকিস্তান, সামারকান্দ, বুখারা শহরগুলো হয়ে চলে যেত ইউরোপে।
ওই সমরকান্দ আসছে।
এই আবুধাবি লুভরে এসে হিব্রু ভাষার তাওরাতে দেখা পেলাম, প্রাচীন একটি তাওরাত গ্রন্থ, যেটাকে ইংরেজিতে তরা বলা হয়।
যায়।
এই হচ্ছে হিব্রু ভাষা। এখানে দেখতে পাচ্ছি ল্যাটিন বাইবেল, যেটা ল্যাটিন আমেরিকায় প্রচলিত ছিল ল্যাটিন ভাষায়। এখানে তুর্কি থেকে প্রাপ্ত কোরআন শরীফ, খুবই মনোমুগ্ধকর ডিজাইন, যা আকর্ষণীয় করে তুলেছে এই ধর্মগ্রন্থটিকে। এখানে একটি চাইনিজ স্ক্রল দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন বুদ্ধ বাণী আছে এবং 28টি বুদ্ধের অবতারের ছবিও আছে স্পষ্টভাবে, এবং তাদের বিভিন্ন সময়কালের নামগুলো। এখানে নিশ্চয়ই হিস্টোরিক বুদ্ধাও আছে এই স্ক্রলটিতে। মহামূল্যবান এই স্ক্রলটি আছে আবুধাবি লুভরে। এই প্যাভিলিয়নে সব বৌদ্ধ মূর্তি দেখতে পাচ্ছি।
বুদ্ধের ধ্যানমগ্ন একটি মূর্তি, খুবই চমৎকার একটি আকৃতি।
برو هندیه اینجا.
মার্বেলের তৈরি একটি বড় ঝর্ণা, যেখানে চারদিকে সিংহর আকৃতির একটি প্রাণীর ছবি দেওয়া। এখানে বেশ কিছু ইউরোপিয়ান পেন্টিং দেখতে পাচ্ছি, যেখানে অ্যাঞ্জেলদের আঁকা হয়েছে। আমরা জানি বাইবেলে অ্যাঞ্জেলদের বর্ণনা আছে। এখানে Virgin and Child, Mother Mary এবং জেসাসের পেন্টিং। এই গ্যালারিতে বিশাল বড় একটি কার্পেটে ইউরোপিয়ান পেন্টিং দেখতে পাচ্ছি, যেখানে ইউরোপীয় রাজা, রানী এবং সেই সময়কার সমাজকে তুলে ধরা হয়েছে। এই পেন্টিংটা অনেক ঘটনাবহুল এবং এর প্রতিটি আনাচে কানাচে প্রতিটি চরিত্রে একটা ঘটনা উল্লেখ করা আছে ইউরোপীয় রাজা রানীদের। 1780 সালে আগত এই ফ্রান্স থেকে নিয়ে আসা একটি অ্যান্টিক ফ্রেঞ্চ স্ট্যাচু দেখতে পাচ্ছি। একটি রোমান পয়েমের আদলে এই পেন্টিংটি ফুটিয়ে তোলা হয়েছে ইটালিয়ান পেইন্টারদের। একটি প্রাচীন ম্যাপ, জাপানের একটি প্রাচীন ম্যাপ, হাতির দাঁতে অপূর্ব কারুকাজ এবং একটি সিন্ধুক। এখানে দেখতে পাচ্ছি অটোমানদের যোদ্ধাদের বর্ম এবং পোশাক এবং তাদের ঘোড়াদের সাজসজ্জা। যুদ্ধের রণক্ষেত্রে তারা এই সাজসজ্জায় যেত। এই বিশাল বিশাল চারটি রোমান স্ট্যাচু এই গ্যালারির সৌন্দর্য বৃদ্ধি করেছে। অসম্ভব সুন্দর স্ট্যাচুগুলো, হাজার হাজার বছর আগের সেই শিল্পকলা ফুটিয়ে উঠিয়েছে। এই স্প্যানিশ পেন্টিংয়ে বাইবেলের একটি অধ্যায় ফুটিয়ে তোলা হয়েছে, জ্যাকবস ড্রিম। স্বর্গদূতরা নেমে আসছে জ্যাকবের ড্রিমে।
রোমান সময়কার বিভিন্ন ক্যাথলিক মন্দিরগুলোতে অবস্থানগুলো তুলে ধরা হয়েছে। রোমান দেবদেবীদের তখন পূজা করা হতো। এই রুমটি বিভিন্ন রোমান পেইন্টিং দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। সে সময়ের মিউজিক, সে সময় টেবিল, আসবাবপত্র। এই গ্যালারির অন্যতম মূল আকর্ষণ এই দুটো যুদ্ধরত পুরুষের স্ট্যাচু এবং তাদের পেশিবহুল শরীরের অঙ্গভঙ্গি এই গ্যালারির সৌন্দর্য ফুটিয়ে উঠিয়েছে। আমেরিকা মহাদেশ আবিষ্কারের সময় রেড ইন্ডিয়ানদের এই পেন্টিংয়ে ফুটিয়ে তোলা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি আমেরিকার প্রথম রাষ্ট্রপতি ওয়াশিংটন। এখানে একজন ফ্রেঞ্চ নারীর পেইন্টিং দেখতে পাচ্ছি, পোর্ট্রেট, তার রয়্যালিটি ফুটিয়ে তোলা হয়েছে এই পেইন্টিংয়ে, অপূর্ব সুন্দর। এক সময় ইউরোপে এই পোর্ট্রেট জনপ্রিয় হয়ে উঠেছিল এবং রয়্যাল ফ্যামিলির সবাই কিভাবে পোর্ট্রেট করাতো এই পেইন্টিংয়ে তা ফুটিয়ে তোলা হয়েছে। এটি একটি রোমান পেইন্টিং। যুদ্ধে মৃত্যুর শোককে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে একজন যোদ্ধাকে তার প্রেমিকা জড়িয়ে ধরে আছে, তার মৃত্যু শোক করছে। একটি কালো পাথরের তৈরি অপূর্ব স্ট্যাচু দেখতে পাচ্ছি সাইকি আর কিউপিডের, ফ্রান্স থেকে আগত এটি। এই গ্যালারিটি অন্ধকারাচ্ছন্ন এবং সম্পূর্ণ কাঠের তৈরি। আলহামদুলিল্লাহ, পুরো লুভর মিউজিয়ামটা ঘুরে দেখলাম 2 ঘন্টায় এবং খুব ভালো লাগলো। এখানে ভিন্ন রকম একটা ভাইবস পাইলাম। এখানে বিভিন্ন রোমান, ইউরোপিয়ান, স্প্যানিশ পেন্টিং এবং স্ট্যাচুগুলো খুবই মুগ্ধ করেছে আমাকে, স্পেশালি রোমান স্ট্যাচুগুলো। তো এই ছিল আমার আবুধাবি লুভর ব্লগ। কখনো আবুধাবি আসা হলে অবশ্যই এই লুভর ঘুরে দেখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।